borneo schematic diagram সম্বন্ধে তো তোমাদের মোটামুটি একটা নলেজ হয়েছে না?
জি বস।
জি বস।
একাধিকবার তো তোমরা borneo schematic উপরে ক্লাস করছো, তাই না?
জি বস।
আচ্ছা, borneo schematic সাধারণত আমরা যখন কাজ করি কোন কোন অপশনগুলো ব্যবহার করি?
জি।
জি বস।
Schematic, layout,
Schematic layout,
Layout,
bitmap, hardware
bitmap, hardware solution.
bitmap, hardware solution.
solution.
আচ্ছা আচ্ছা, তার মানে ধরো তোমার স্কিমেটিক ডায়াগ্রাম, লেআউট আছে, তারপর তোমার বিটম্যাপ আছে এবং হার্ডওয়্যার সলিউশন আছে।
জি বস। জি বস।
আচ্ছা, এই চারটা কিন্তু আমরা অ্যাভেলেবল সবসময় ব্যবহার করি, তাই না?
জি বস।
আচ্ছা, borneo schematic ফাংশনটা কিন্তু আরো অনেক বড়, অনেক ফাংশন আছে যেটা আমরা সচরাচর ব্যবহার করি না।
জি।
এখন আমরা আজকে দেখব যে এই যে চারটার নাম তোমরা বললা, এগুলি ছাড়াও কিন্তু আরো ইম্পর্টেন্ট আরো কয়েকটা অপশন আছে যেগুলো আমরা সচরাচর সবাই ব্যবহার করি না। আমরা পার্ট বাই পার্ট একটা একটা করে নিয়ে আলোচনা করবো। ওকে, borneo diagram যখন তোমরা ওপেন করবা, এখানে একটা অপশন শো করে, এটার নাম হলো ডায়োডা।
ওকে বস।
এটাকে তোমরা কখনো খেয়াল করছো?
জি বস।
আচ্ছা, ডায়োডাটা মনে করো অনেকে ব্যবহার করে, আবার অনেকে এটা জানেই না।
জি বস।
ডায়োডার নামটা শুনতে অনেকটা একটা চাইনিজ শব্দের মতো, অনেকে মনে করে এটা আবার কি জিনিস, কিন্তু ডায়োডার ভিতরে কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা আমরা আজকে দেখবো, যেটার মধ্যে কি আছে আর এটা ব্যবহারে আমরা কি কি সুবিধা পাবো।
চাইনিজ। জি বস।
ওকে, ভিতরে দেখো, আমরা এই যে borneo schematic যে অপশনগুলো আছে এগুলির সাথে তো তোমরা আগে থেকে পরিচিত, তাই না?
ওকে বস। জি বস।
আমরা কি করি, আমরা স্মার্টফোনের কাজ করি না? তাহলে আমরা প্রথমে যে উপরে যে ঘরটা আছে, আমরা তো এই মোবাইল ফোন সলিউশন এটার মধ্যেই তো আমাদের প্রবেশ করতে হয়, তাই না?
জি বস।
আচ্ছা, আমরা এটার মধ্যে যখন আসবো তখন এই যে নামগুলো দেখছো এগুলি তো তোমরা জানো এগুলি কিসের, তাই না?
জি বস।
এটা হলো সবগুলো হলো ব্র্যান্ডের নাম। আমরা যখন যেই ব্র্যান্ডের কাজ করব সেই ব্র্যান্ডের অপশন তো আমাদের ওপেন করতে হয়, তাই না?
জি।
সেই ব্র্যান্ডের মধ্যেই আমাদের প্রবেশ করতে হবে।
জি বস।
আচ্ছা, ধরো এই মুহূর্তে আমাদের টেবিলে X3 একটা সেট আছে, পোকো X3 একটা সেট আছে। তাহলে পোকোতে যদি আমরা প্রবেশ করি তাহলে আমাদের কিসের কোন সিরিজে যাইতে হবে? এমআইতে যাইতে হবে না? এখানে লেখা আছে কি শাওমি, তাই না? আচ্ছা, দেখো যে শাওমিটা আমরা ওপেন করলাম। শাওমি ওপেন করার পরে শাওমির মধ্যে আবার অনেক সিরিজ আছে না?
জি বস।
রেডমি সিরিজ আছে, নোট সিরিজ আছে, এমআই সিরিজ আছে, পোকো সিরিজ আছে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের তাহলে কি X3 Pro, এটা কি পোকো সিরিজের না?
জি।
আচ্ছা, পোকো সিরিজ যদি আমরা আসি তাহলে দেখো আমাদের এখানে দেখতে হবে পোকোর মধ্যে এই যে দেখো নিচে কি X3 দেখা যায়?
জি বস।
আচ্ছা, এইটার মধ্যে তাহলে আমাদের কি করতে হবে, ডাবল ক্লিক করতে হবে, তাই না? এই যে ডাবল ক্লিক করলাম। আচ্ছা, ডাবল ক্লিক করার পরে একটা জিনিস দেখো, এই যে দেখো এখানে কি লেখা আছে, বিটম্যাপ। প্রথম অপশনটা কি আসছে আমাদের, বিটম্যাপ আসছে না?
জি বস।
আচ্ছা, তারপরে আসছে কি ডায়োডা একটা অপশন আছে, দেখছো?
ডায়োডা।
জি বস।
এই যে ডায়োডা যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেকে আমরা যারা কাজ করি আমরা কিন্তু হার্ডওয়্যার অপশন সলিউশন বেশি ব্যবহার করি, বিটম্যাপ ব্যবহার করি, তারপরে লেআউট ব্যবহার করি এবং স্কিমেটিক ডায়াগ্রামটা আমাদের তো অ্যাভেলেবেলই ব্যবহার করতে হয়। কিন্তু ডায়োডাটা যে কি একটা গুরুত্বপূর্ণ জিনিস এটা আমরা আজকে দেখবো।
জি বস।
ওকে, আর এছাড়াও মনে করো এই যে নিচে দেখো, এই যে তোমার এই যে স্মার্ট বোর্ড দেখছো, তারপরে যে থার্মিস্টার, এই যে ভোল্টেজ, এই অপশনগুলোও কিন্তু আমাদের ভালোভাবে জানতে হবে, তাহলে কিন্তু আমরা এটার সুবিধাটা পাবো।
ওকে বস।
এটা যদি মনে করো এটার মধ্যে যে সুবিধাটা আছে সেটা যদি আমরা না জানি তাহলে কি আমরা সুবিধাটা নিতে পারবো?
না।
পারবো না। তাইলে আমাদের আগে জানতে হবে এই ডায়োডা যেটা, সেটা তোমার নামটা অনেকটা চাইনিজ নাম না?
জি।
অ্যাকচুয়ালি যদি আমরা এটা বলি, এটা হলো আমরা ডায়োড ভ্যালু যেটা বলি, আমরা বলি না ডায়োড ভ্যালু মাপি কত, এইটা হলো এটার ভিতরে হলো ডায়োড ভ্যালু দেওয়া আছে।
জি ভাই।
অর্থাৎ আমাদের স্মার্টফোনের মধ্যে যতগুলো তোমার আইসি আছে, তারপরে কানেক্টার আছে, যেমন camera connector, LCD connector, charging connector আছে না, এই কানেক্টারগুলো তো আমাদের অ্যাভেলেবল সমস্যা হয় না। এই কানেক্টারগুলো আমরা কি করি, আমরা কানেক্টারের মধ্যে তোমার জিআর ভ্যালু মাপি না, জিআর মানে এটা গ্রাউন্ড রেজিস্ট্যান্স মাপি। যদি গ্রাউন্ড রেজিস্ট্যান্স যদি কোথাও প্রবলেম না পাই তাহলে আমরা কি করি, হট টেস্ট করি না? হট টেস্ট মানে কি, ভোল্টেজ মাপি। আচ্ছা দেখো আমরা ডায়োড ভ্যালুর মধ্যে যাই দেখি যে আমাদের এখানে কি অপশন দেওয়া আছে। এই যে ডায়োড ভ্যালুটা আছে না, ধরো এটা আমরা ডাবল ক্লিক করলাম, এই যে দেখো এখন ডায়োড ভ্যালু এটা ওপেন করার পরে কি আসে দেখো, এখানে কয়টা ঘর আসছে, 1 2 3 4 5, 5টা আসছে না? আচ্ছা নিচে উপরের যে চারটার মধ্যে কিন্তু কানেক্টার লেখা, ঠিক আছে, চারটাই কানেক্টার।
জি ভাই।
এই কানেক্টারের এই যে এটার মানেটা হচ্ছে, এই যে দেখো ব্রাকেটে তোমার মিটারের নাম দেওয়া আছে, এই যে দেখছো ফ্ল্যাগ একটা আছে, তারপরে সানো আছে, সানশাইন আছে, এই জোটেক আছে। এই যে এগুলো হলো তোমার ধরো কানেক্টার যেগুলো আছে, ক্যামেরা কানেক্টার আছে, ব্যাক ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা আছে, তারপরে এলসিডি কানেক্টার আছে, চার্জিং কানেক্টার আছে। এই কানেক্টারের মধ্যে যে তোমার জিআর ভ্যালু থাকে, এই জিআর ভ্যালুটা ওরা চারটা ব্র্যান্ডের মাল্টিমিটার দিয়ে ওরা মাপছে, কারণ সবাই তো এক মিটার ব্যবহার করে না।
জি ভাই।
ওরা এই সুবিধার্থে দিছে যে এই চারটার মধ্যে যদি কোনো একটা মিটার আমাদের কাছে থাকে তাহলে ওদের এই ডায়োড ভ্যালুর সাথে আমাদের ডায়োড ভ্যালু মিলবে, তাই না?
জি ভাই।
তাইলে আমরা বুঝতে পারবো যে এখানে 600 থাকার কথা ছিল, এখানে 700 আছে, তাহলে ওখানে ওমস বাইরে গেছে, ভ্যালু বাইরে গেছে।
জি ভাই।
যদি 600 যেখানে দেওয়া আছে সেখানে যদি আমরা 300 পাই তাহলে আমরা কি বলবো, ভ্যালুটা ডাউন হয়ে গেছে।
কমে গেছে।
এখন এই জন্য ওরা এতগুলো মিটার দিছে, এতগুলো মিটার দিয়ে মাইপে দিয়ে দিছে, ঠিক আছে।
জি ভাই।
আচ্ছা এরপরে নিচে একটা করে দেখো আইসি অন বোর্ড পিডিএফ, এটার মানে হচ্ছে তোমার ধরো আমরা যদি কোনো সেটের কাজ করি, ধরো নেটওয়ার্ক আইসি হইতে পারে, পাওয়ার আইসি হইতে পারে, অডিও আইসি হইতে পারে, হ্যাঁ অনেক আইসি মাদারবোর্ডে আছে না, যে কোনো আইসি যখন আমরা কাজ করব ওই আইসির মধ্যে যদি মনে করো কোনো ইম্পোর্ট যে লাইনগুলো থাকে, যেটি মনে করো যে ইন হইছে, যেমন পাওয়ার আইসির মধ্যে সিপিইউ থেকে লাইন আসে না, সিপিইউ থেকে প্রোটোকল লাইন আসে, এরকম কোনো লাইন যদি মনে করো ডিসকানেক্ট হয়ে যায় তখন আমরা এখানে জিআর ভ্যালু মাইপা বুঝতে পারি যে ভিতরে, কারণ আইসি টু আইসি লাইন আসলে তো আমরা বাইরে মাপতে পারি না, তাই না?
জি।
সেক্ষেত্রে কিন্তু আমাদের আইসির পিনও মাপতে হয়। আচ্ছা আমরা ভিতরে প্রবেশ করি তখন বুঝতে পারবো। ধরো আমরা এই যে প্রথম যেটা 1 2 3, এই যে সানশাইন যে ঘরটা আছে, তাই না, কানেক্টর, এটা আমরা ওপেন করলাম।
এটা কি পোকো X3, ঠিক আছে? আচ্ছা দেখো ডায়োডার ভিতরে ওরা কি অপশন দিছে। আচ্ছা আমাদের এমন হয় না অনেক সেটে তোমার দেখা গেছে হঠাৎ করে সিম পায় না, পোকোতে তো এটা অ্যাভেলেবল হয় না, দেখা গেছে একটা সিম পায় আরেকটা পায় না, আবার কোনোটার মধ্যে কোনোটাই পায় না। আচ্ছা সিম যদি আমাদের কাছে প্রবলেম আসে তাহলে আমাদের প্রাথমিক কাজ কি থাকে? আমাদের আগে দেখতে হয় এই যে সিমের জন্য প্রতিটা সিমের জন্য 6টা পিন থাকে না, তাহলে জিআর ভ্যালু কোনটাতে কত থাকবে আমরা কিন্তু জানি না। সেটা যদি আমাদের বের করতে হয় তাহলে আমাদের বিট ম্যাপে যায় যদি আমরা মাপি, অনেক সময় বিট ম্যাপের মধ্যে তোমার জিয়া রেজিস্ট্যান্সের মান দেওয়া থাকে, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে না, তাই না? তখন কিন্তু আমরা মাইপা দিয়ে ওখানে বুঝতে পারি না যে এখানে জিআর ভ্যালু আসলে কত থাকবে। এখন দেখা গেল এই যে দেখো এই সিমের যে পিনগুলো আছে সবগুলো পিনের মধ্যে দেখো ওরা দিয়ে দিছে, এই যে এখানে 3টা পিন আছে না, এই যে দেখো 3টা পিনের মধ্যে ওরা নামও বলে দিছে যে তোমার এই যে এটা দেখো ক্লকের লাইন এটা 479 তোমার জিআর ভ্যালু থাকবে। তারপরে এটা কি আছে রিসেট, রিসেটে 496 থাকবে, তাই না? তারপরে দেখো এটা হলো ভোল্টেজ দিলাম, এই যে বিডিডি সিম 1, এটা কত? এটা তোমার 424 থাকবে, তাই না? আর এই যে দেখো এই পাশে আরেকটার মধ্যে থাকবে, এটা কিসের লাইন দেখো, এটা হলো যে ডাটার লাইন। তাইলে এই 4টা লাইন কিন্তু সিমের মধ্যে ইন হয়েছে, তাই না? যদি আমাদের সিম না পায় তাহলে আমাদের কি করতে হবে, যে এখানে দেখো সিম কার্ড 1 এটা, তাহলে আমরা যদি দেখি যে আমাদের দুইটা সিমের মধ্যে সিম 1 পায় না, তখন আমরা কি করবো? আমাদের এই যে এইটা যদি আমরা দেখা এই জিআর ভ্যালু যদি আমরা মিলে মাপি তখন আমরা বুঝতে পারবো না যে এখানে যদি কোনো লাইন যদি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে তাহলে জিআর ভ্যালু থাকবে না, তাই না? তাইলে তখন মনে করো আমরা এইটা যেখান থেকে লাইনটা আসছে সেখান থেকে জাম্পার করে দিলেও আমাদের কিন্তু কাজ সব প্রবলেমটা সলভ হয়ে যাবে। আচ্ছা যদি দেখা যায় যে না আমাদের জিআর ভ্যালু এখানে সব ঠিক আছে তারপরেও সিম পায় না, তখন আমাদের কি করতে হবে? দেখো ওরা তোমার কত সহজ করে দিছে, কোন পিনে ভোল্টেজ থাকবে সেটাও কিন্তু ওরা বলে দিছে। এই যে একটা বিডিডি বলছে, বিডিডি যেখানে লেখা থাকবে সেখানে ভোল্টেজ থাকবে, তাই না? তাইলে এই যে সিমের মধ্যে তোমার এই পিনের মধ্যে ভোল্টেজও আসছে, তখন যদি আমাদের জিআর ভ্যালু যদি ঠিক থাকে তখন আমাদের ভোল্টেজ মেপে দেখতে হবে, অর্থাৎ প্রথমে কুল টেস্ট তারপর হট টেস্ট। তাইলে আমরা সিমের খুব খুব সহজে সমাধান পাইতেছি না। আচ্ছা দেখো সিমের সাথে কিন্তু এখনকার স্মার্ট সেটে তো তোমার এই যে ইয়া থাকে, এই এসডি কার্ডও থাকে না। দেখো এসডি কার্ড যদি আমাদের না পায় তাইলে আমরা কি করব? দেখো এইচডি কার্ডের ক্ষেত্রে ওরা কত সহজ করে দিছে। এই দেখো এইচডি কার্ডের মধ্যে এই যে এখানে ডাটা লাইন, এখানে ডাটা লাইন, এই যে এটা ক্লক, এই দেখো এখানে ভোল্টেজ উল্লেখ করে দিয়েছে তো 2.9, তাই না? আচ্ছা তারপরে দেখো তোমার এটা সিএমডি লাইন, তারপরে এই যে ডাটা, এই যে ডাটা মানে এই যে মেমোরি কার্ডের যে লাইনগুলো আছে এবং কোথায় কত জিআর ভ্যালু থাকবে সব দিয়ে দিছে না। তাইলে এইটা দেওয়াতে এখন আমাদের জন্য ইজি হয়ে গেছে না। এই যে দেখো এখানে এই যে কালো একটা দেখছো, এটা গ্রাউন্ডের চিহ্ন, এই যে এখানে দিছে কি গ্রাউন্ড, দেখছো যে গ্রাউন্ডের চিহ্ন কালো বোঝা যায় না। এখন যদি মনে করো আমরা যদি মাইপা দেখি যে এই যে ভোল্টেজের লাইন অনেক সময় শর্ট সার্কিট হয়ে যায় না, এখন এইখানে একটা গ্রাউন্ড দিছে, তাহলে আমাদের যদি মেমোরি কার্ড না পায় তাহলে আমরা যখন কোল্ড টেস্ট করবো তখন সবগুলো পিনে যদি দেখো জিআর ভ্যালু যদি আমরা মাপতে যাই, যদি দেখি যে একটা গ্রাউন্ড থাকার কথা দুইটা গ্রাউন্ড হয়েছে, তখন আমরা বুঝে ফেলবো যে ওই লাইনে শর্ট সার্কিট হয়েছে।
তাইলে তোমার ডায়োডা যে কথাটা বলছে, ওরা মনে করো ওদের চায়না ভাষায় ডায়োডা লেখছে, আমরা বলি কি ডায়োড ভ্যালু। তাইলে এই জিনিসটা আমরা অনেকেই মনে করো যারা borneo schematic ব্যবহার করি তারা দেখা গেছে যে অনেক সময় খেয়াল করি না, আমরা মনে করি ডায়োড আবার এটা কি জিনিস, কিন্তু এটা হলো ডায়োড ভ্যালু যেটা। আচ্ছা, এইটা গেল সিমের ক্ষেত্রে। এখন থেকে আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে দেখো নিচে তোমার এই যে এলসিডি কানেক্টার, এটা হলো এলসিডি কানেক্টার, এটা হলো চার্জিং কানেক্টার, ঠিক আছে? এই যে এগুলোর মধ্যে এটার মধ্যে ওরা দেয় নাই। আচ্ছা, আর কোথাও দিছে কিনা আমরা দেখি। এই যে দিছে, দেখো, এই যে দেখো এই দুইটা পিনে এটার মধ্যে দেয় নাই, এই যে নিচে আসো, এই যে আরেকটা বোর্ড আলাদা দিছে, ঠিক আছে? আচ্ছা, আমাদের সেটের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে প্রবলেমগুলো হয়, দেখা গেছে তোমার ডিসপ্লেতে গ্রাফিক্সের প্রবলেম আসে না, কখনো লাইট আসে না, কখনো ডিয়া তোমার দেখা গেছে যে এই কখনো লাইট আসে না, কখনো আবার দেখা গেছে গ্রাফিক্সও আসে না। তাইলে আমাদের কি করতে হয়, আমাদের এই যে এলসিডির যে কানেক্টার থাকে সেই কানেক্টার আমাদের মাপতে হয় না? আমরা কানেক্টারে কি মাপি? আমরা প্রথমে জিআর ভ্যালু মাপি। জিআর ভ্যালু মানে কি? কোল্ড টেস্ট আমরা বলি। জিআর ভ্যালু আমরা দেখি যে এখানে সবগুলো পিনের মধ্যে তোমার জিআর ভ্যালু আছে কিনা, অর্থাৎ যেই লাইনটা সিপিইউ থেকে আসছে সিপিইউর সাথে একটা কানেকশন আছে কিনা, যেটা পাওয়ার আইসি থেকে আসছে সেটা পাওয়ার আইসির কানেকশন আছে কিনা, এবং লাইটিং আইসি থেকে যেই লাইনগুলো আসে সেটা লাইটিং আইসির কানেকশন এখানে আছে কিনা, তাই না? যদি জিআর ভ্যালু মাইপা দেখি যে আমাদের এলসিডি কানেক্টারের মধ্যে সবগুলো কানেক্টার ঠিক আছে, জিআর ভ্যালু অ্যাকুরেট আছে, তখন আমরা কি করি? তখন আমরা কুল হট টেস্ট করি। হট টেস্ট করে আবার ভোল্টেজ মাপি। তাইলে ভোল্টেজ যদি আমরা না পাই তখন আমরা প্রবলেমটা বুঝতে পারি যে এই লাইনের এই ভোল্টেজটা আসতেছে না, তখন আমরা কাজটা সমাধান করি, তাই না? তাইলে দেখো এই যে তোমার ডায়োডা যে ঘরটা আছে, তাইলে এই যে তোমার এখানে যে ডায়োডা যে ঘরটা আছে, তাহলে এই ডায়োডা ঘরটা খুব ইম্পর্টেন্ট না? আচ্ছা, এখন দেখো যে তাইলে আমাদের এলসিডিতে যদি ডিস্টার্ব হয় তাহলে কিন্তু আমাদের এখানে দেখো এই যে দেখো এলসিডির যে কানেক্টারটা আছে না, এই যে দেখো এই কানেক্টারের মধ্যে এই যে কালো যেগুলো, এই যে কালো দেখছো একটা, এটা হলো তোমার জিএনডি। আচ্ছা, এটা জিএনডি কিভাবে বুঝবো? দেখো এই যে জিএনডির লাইনটা এই দিক দিয়ে ঘুরে এসে দেখো, এই যে দেখছো এই চিহ্নটা দেখে বোঝা যায় না যে এটা জিএনডি, তার মানে জিএনডির চিহ্নটা এরকম থাকে। তাহলে এটা হলো কালো, এই কালোটা হলো জিএনডি। আর এই যে দেখো এইখান থেকে শুরু করে তোমার পুরো যে পিনগুলো আছে দেখছো, এই পিনগুলো আমরা যদি মিটার এইভাবে নিয়ে মিটার দিয়ে এইভাবে সিরিয়ালে মাপি তাহলে আমরা সহজে আমরা পেয়ে যেতেছি না এক জায়গায়। দেখো এই যে এখানে আছে কি ওয়েল, ওয়েলের মধ্যে কোনো মান নাই। এখন যদি মনে করো এই মানগুলি যদি ওরা না দিত, আমরা যদি মনে করো যে তোমার বিট ম্যাপে যায় যদি এটা মাপতাম, মাপলে দেখা গেছে ওইখানে তোমার ডায়েটগুলো দেওয়া নাই, পজিটিভের চিহ্ন দেওয়া আছে, তাহলে তো আমরা তো কনফিউশনে পড়ে যাবো যাই হ্যাঁ এখানে ভ্যালু নাই কেন, কিন্তু এখানে কিন্তু ভ্যালু থাকবে না, এখানে তোমার ওরা বলে দিছে ওয়েল থাকবে। তাইলে এই যে মনে করো যে এই ডায়োডার মধ্যে যেই কানেক্টারের যে জিআর ভ্যালুগুলো দিছে, এটা কিন্তু আমাদের জন্য অনেক কাজ অনেকটা সহজ হয়ে গেছে না? তাইলে আমাদের ডিসপ্লে না আসলে আমরা প্রথমে কানেক্টারের কি এই জিআর ভ্যালুটা মাপবো, মাইপা যদি দেখি যে সবগুলো জিআর ভ্যালু ওকে আছে তখন আমরা কি হট টেস্ট করবো। হট টেস্ট করলে তো আমরা মানে আমাদের প্রবলেমটা ফাইন্ড আউট হয়ে যাবে যে হয়তো এই ভোল্টেজটা আসতেছে না, এই জন্য আমাদের গ্রাফিক্স বা এলসিডি আসে না, তাই না? আচ্ছা, তাহলে তোমার এটা গেল এলসিডির ক্ষেত্রে। আর আমাদের অ্যাভেলেবল প্রবলেম তো এলসিডিতেই হয়, তাই না? আর পাশেরটা কি? পাশেরটা হলো দেখো এই যে BTB connector, অর্থাৎ হলো বুট টু বুট কানেক্টর, তাই না? এটা হলো নিচের যে চার্জিং লজিকটা থাকে সেইটা একটা র্যাবনের মাধ্যমে এখানে এই কানেকশনটা পাই, তাই না? এটাকে আমরা বলি কি বুট টু বুট কানেক্টর, আবার আমরা সংক্ষেপে চার্জিং কানেক্টর বলি, তাই না? এই চার্জিং কানেক্টরও কিন্তু আমাদের অ্যাভেলেবল প্রবলেম হয়। কেমন প্রবলেম হয়? দেখা গেছে তোমার রিং বাজে না, অথবা নিচে মনে করো চার্জিংয়ের কোনো ডিস্টার্ব দেখা দেয়, অনেক সময় মাউথের লাইন, মাইক যেটা আমরা বলি, ওইখানে সমস্যা হয় না? তখন আমাদের প্রবলেম আমরা ফাইন্ড আউট করার জন্য কি করি, আমাদের এই কানেক্টরের জিআর ভ্যালু দেখতে হয়। আবার মনে করো নিচে তোমার স্পিকার আছে এবং মনে করো মাইক আছে, মাইকের জন্য মনে করো যে তোমার ওখানে আবার ভোল্টেজও থাকে। যখন আমরা অডিও অ্যাক্টিভ হয় তখন আমাদের ভোল্টেজের লাইন, অডিও লাইনে তো ভোল্টেজও আসে, তখন কিন্তু আমরা এখানে ভোল্টেজও মাইপা দেখতে হয়। তাইলে এখন সর্বপ্রথম কাজ হলো আমাদের জিআর ভ্যালু নেওয়া। জিআর ভ্যালুটা কোল্ড টেস্ট করাটা আমাদের জন্য সহজ, তাই না? আর হট টেস্ট করাটা তো একটু কঠিন। অনেক সময় দেখা যাচ্ছে হট টেস্ট করে সেট চালু করে ভোল্টেজ মাপাটা একটু কঠিন হয়ে যায়, কিন্তু হট টেস্ট করে যদি প্রবলেম আমরা আমাদের কাছে ধরা পড়ে যায় তাহলে কিন্তু আমাদের সময়ও কম লাগে এবং সহজে কাজটা হয়েও যায়, তাই না? তাইলে স্কিমেটিক ডায়াগ্রাম আমরা যারা ব্যবহার করি তারা মনে করো এই ফাংশনটা সম্বন্ধে আমাদের সবারই জানা উচিত না? কারণ হইলো তোমার অ্যাভেলেবেল প্রবলেম কি আসে, এলসিডিতে আসে, ক্যামেরাতে আসে, সাউন্ডে আসে, এবং সবগুলির সাথেই এই ডায়োড ভ্যালুর একটা রিলেটেড একটা ব্যাপার আছে, সম্পর্ক আছে, তাই না? কারণ হলে দেখা যায় এই যে দেখো ক্যামেরা, পোকো সিরিজে তো অ্যাভেলেবেল ক্যামেরা সমস্যা হয়, তাই না? তাহলে ক্যামেরা সমস্যা হলে কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই জানি যে ক্যামেরার কন্ট্রোলিং থাকে হলো টোটালটা সিপিইউর মধ্যে, তাই না? ক্যামেরার যত প্রোটোকল লাইন আছে ম্যাক্সিমাম মনে করো 90% লাইনই তোমার সিপিইউ থেকে কন্ট্রোল হয়, আর কিছু লাইন থাকে যেটা তোমার ভোল্টেজের লাইন, যেটা তোমার পাওয়ার ম্যানেজমেন্ট থেকে আসে, তাই না? পাওয়ার ইউনিট থেকে আসে। আর 90% বা 95% লাইন কিন্তু সিপিইউ থেকে আসে। এখন কোনো সেটে যদি তোমার মনে করো যে ইয়া হয়, এই তোমার ক্যামেরা না আসে, তাহলে কিন্তু আমরা ডাইরেক্ট সিপিইউ খুলি না। কেন খুলি না? কারণ আমরা দেখি যে এই যে কানেক্টারগুলো আছে, কোম্পানি কিন্তু আমাদের এই যে প্রতিটা ক্যামেরার ডায়োডগুলো দিয়ে দিচ্ছে। এই যে দেখো এখানে কি বলছে, back camera 64 MB wide angle camera আছে না এইটা। আচ্ছা দেখো, তারপরে তোমার এইখানে আরও ক্যামেরা আছে। এই যে দেখো এটা হলো তোমার কি ক্যামেরা দিছে, এটা হলো ফ্রন্ট ক্যামেরা। তাইলে ফ্রন্ট ক্যামেরাতে যদি কোনো সমস্যা হয়, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্রন্ট ক্যামেরাতে সমস্যা হয় না, তাইলে ফ্রন্ট ক্যামেরা যদি সমস্যা হয়, আমাদের যদি সিপিইউ কাজ করতে হয়, তাহলে সিপিইউ কিন্তু খুব সেন্সিটিভ না? সিপিইউ কাজ করতে গেলে অনেক সময় সেট ডেড হয়ে যায় না, কারণ প্রসেসর বেশি হিট পড়লে কিন্তু প্রসেসর ড্যামেজ হয়ে যায়। তাইলে আমাদের কি করতে হয়, আমরা যখন একটা সেটে তোমার ক্যামেরা ইস্যু নিয়ে আসবে, তাইলে আমাদের এই যে অপশনটা আছে, ডায়োডের যে অপশনটা আছে, আমরা প্রতিটা কানেক্টারের কি করব, এই যে তোমার জিআর ভ্যালু যেটা আছে, ডায়োড ভ্যালু যেটা আছে, এই ভ্যালুগুলো যদি আমরা মাইপা দেখি, যদি এখানে প্রবলেম ধরা পড়ে যায়, তাহলে কি আমরা সিপিইউ খুলবো? খুলবো না। তখন আমরা যদি দেখি যে না সব জিআর ভ্যালু আছে, তারপরে আমরা কি করব, তারপরে আমরা হট টেস্ট করব। হট টেস্ট করে অর্থাৎ যেই লাইনে ভোল্টেজ আসে সেই ভোল্টেজের লাইনগুলো আমরা মাপবো।
এই যে দেখছো, এই যে এখানে দেখছো এটা রেড কালার, এই দেখো 2.8 ভোল্টেজ। এই যে এখানে দেখছো একটা রেড কালার, অর্থাৎ যে এখানে রেড কালারগুলো আছে, রেড কালারের মধ্যে কিন্তু ভোল্টেজের সাইন মানে বোঝায়। যেগুলো লাল কালার থাকবে আমরা বুঝবো যে এটির মধ্যে ভোল্টেজ থাকবে, তাই না? অনেক সময় ভোল্টেজ উল্লেখ করা থাকে, অনেক সময় থাকে না। তাইলে তোমার মনে করো ক্যামেরার যদি কোনো ইস্যু আসে তাহলে আমরা কি করব, এই যে ডায়োডের যে অপশনটা আছে এই অপশনে আইসা ক্যামেরার প্রথমে কুল টেস্ট করে জিআর ভ্যালু দেখবো সব ঠিক আছে কিনা, যেই যতগুলো পিন আছে সবগুলো যতগুলো তোমার মান দিছে সেই মান অনুযায়ী ভ্যালু আছে কিনা। যদি ভ্যালু যদি মনে করো যে ডাউন হয়ে যায় তাও কিন্তু সমস্যা, আবার ভ্যালু যদি তোমার হাই হয়ে যায় সেটাও সমস্যা, তাই না? তাহলে আমরা এইটা মাইপা দেখবো, যদি এইটা ঠিক পাই তারপর আমরা কি করব, হট টেস্ট করব। হট টেস্ট করে দেখবো যে ভোল্টেজের যে লাইনগুলো আছে সেই ভোল্টেজের লাইন ভোল্টেজ ইনপুট হয় কিনা, তাই না? যদি দেখি যে হট টেস্টও ঠিক আছে কোল্ড টেস্টও ঠিক আছে, তখন আমরা সিপিইউ রিকল করবো, তাই তো? তাহলে আমরা এই যে তোমার ডায়োডগুলির যে অপশনটা সেটার গুরুত্ব কি বুঝতে পারছি? এখন আসো তোমার এটা তো কানেক্টারে গেল, এখন আমরা কানেক্টার দেখছি না। এরপরে আসো দেখো আরো ইম্পর্টেন্ট একটা বিষয় আছে। এই যে দেখো এইখানে আমরা ডায়োড ভ্যালু এই নিচে একদম আইসি অন বোর্ড পিডিএফ লেখা আছে, এইটা আমরা অন করি। দেখো এইটার মধ্যে সবচেয়ে মজার বিষয় এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা এত কাজে লাগে বলার মতো না। এই যে দেখো এইখানে দেখো প্রতিটা আইসির যে প্রতিটা বল আছে, বলের মধ্যে তোমার যতগুলো বলের মধ্যে তোমার কত জিআর থাকবে, কোনটা ইন হয়েছে কোনটা আউট হয়েছে আমরা এর মধ্যে বুঝতে পারি। ধরো মনে করো এই যে ধরো এইটা একটা ওয়াইফাই আইসি, তাই না? আচ্ছা, একটা ওয়াইফাই আইসির মধ্যে তোমার যেই কানেকশনগুলো থাকে, কিছু ইনপুট থাকে কিছু আউটপুট থাকে।
জি বস।
আচ্ছা, কিছু মনে করো প্রোটোকল লাইন সিপিইউ থেকে আসে, আর কিছু তোমার ভোল্টেজ কি হয় পাওয়ার ইউনিট থেকে ভোল্টেজ আসে, তাই না?
কি হয়? জি বস।
আচ্ছা, তাইলে দেখো এই যে মনে করো আইসিটা আছে, এইখানে দেখো এই যে দেখো সাদা গড় যেগুলো দিছে এগুলোর মধ্যে তোমার এই দেখছো 405, এই যে দেখো এখানে 0.020, এই যে তোমার 0.530, এই যে জিআর ভ্যালুগুলো যে দিছে।
জি বস।
এখন মনে করো যে আমরা অনেক সেটে হয় না এরকম যে দেখা গেছে তোমার ওয়াইফাই সমস্যা, আমরা কুল টেস্ট করছি, মাপে দেখা গেছে যে সব ঠিক দেখাইতেছে, তারপরে দেখা গেছে তারপরে রিকোয়ারমেন্ট কি দেখি আমরা হট টেস্ট করি। হট টেস্টে কি করি আমরা ইনপুট ভোল্টেজ, অর্থাৎ একটা আইসির যে রিকোয়ারমেন্ট থাকে, প্রতিটা আইসি অ্যাক্টিভ হওয়ার জন্য একটা রিকোয়ারমেন্ট থাকে না, তার এনেবল সিগন্যাল লাগবে এবং তার সাপ্লাই ভোল্টেজ লাগবে।
জি বস।
তখন আমরা কি করি, এনেবল সিগন্যাল এবং সাপ্লাই ভোল্টেজ মাইপা দেখি ভোল্টেজ ইনপুট ঠিক আছে কিনা, তাই না? আচ্ছা, অনেক সময় দেখা যায় যে ভোল্টেজ ইনপুট আমরা ঠিক পাই, তারপরে আইসি লাগাইলেও কাজ করে না, সেই ক্ষেত্রে আমাদের খুব ডিপলি কাজ করতে হয়। কেমন করতে হয়, ধরো মনে করো তখন আমরা কি করি, এই আইসিটা রিমুভ করে এই যে আইসির যে ইনপুট যে লাইনগুলো আছে, যে যেখানে যেখানে মান দেখাইছে সবগুলো পিনের মধ্যে আমরা জিআর ভ্যালু মাইপা দেখি যে এটা ঠিক আছে কিনা, তাই না?
জি বস।
যদি জিআর ভ্যালুতে কোনো প্রবলেম থাকে তখন আমরা বুঝি যে এটা সিপিইউ থেকে অথবা পাওয়ার আইসি থেকে কোনো লাইন মিসিং আছে। আর যেই সেটে তোমার মনে করো যে জিআর ভ্যালু ঠিক আছে, ভোল্টেজ ঠিক আছে, কিন্তু তারপর আইসি লাগাইলে কাজ করে না, সেই ক্ষেত্রে কিন্তু তোমার ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে কোনো লাইন মিসিং থাকে, তাই না? তখন কিন্তু আইসি মাপলে কিন্তু আমাদের প্রবলেমটা ধরা পড়ে যায়। তাহলে দেখছো, তাহলে এই জি ডায়োড ভ্যালুটা কতটা ইম্পর্টেন্ট। এখন তো আমরা শুধু ওয়াইফাইটা দেখলাম, প্রতিটা আইসির ক্ষেত্রে আছে, ঠিক আছে? এই যে দেখছো এখানে পাওয়ার আইসি হোক, নেটওয়ার্ক আইসি হোক, আর নেটওয়ার্ক আইসি তো অ্যাভেলেবেল সমস্যা হয় না। যদি নেটওয়ার্কের আইসি কখনো দেখি যে আমরা আইসি লাগাইলেও কাজ করতেছে না, তখন কিন্তু আমাদের এইগুলোর এই পিনগুলো মাইপা দেখতে হয়, ঠিক আছে? তাইলে এটার গুরুত্ব তোমরা বুঝতে পারছো? তাইলে ডায়াগ্রাম, borneo schematic ডায়াগ্রামের মধ্যে এইটাও খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিক আছে? যদি কখনো কোনো এই ধরনের সমস্যা আমরা পড়ি তাহলে আমরা এটার সহযোগিতা নিব, ওকে? তাহলে তোমার এই ডায়োড ভ্যালু সম্পর্কে তোমাদের আর তো কোনো কনফিউশন নাই।
না বস।
এটার যে ফাংশনটা তো বুঝতে পারছো, আইসি এবং যে কোনো কানেক্টার, ওই সমস্ত কানেক্টারের জিআর ভ্যালু কত থাকবে সবগুলিতে দেওয়া আছে, আমরা সেইভাবে কাজ করবো, ওকে?
জি বস।